আচ্ছা, আমার কাছে
কিছু করার নেই, এটা স্কেচ পেনে করা উচিত ছিল।
নেক্সট টাইম স্কেচ পেনগুলো রেখে দেবো।
হ্যাঁ, সব জায়গায় করতে পারে কবি না, এটা সিম্বলিক।
না না, আমরা প্রিজার্ভ করে রেখি, আমাদের এটা ব্লেসিং।
এটা পুজো তো, তাই মায়ের চোখ হয়ে গেল। আমার সাথে চালাকি করলে আমিও চালাকি করবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিরিশ তারিখ জন্মদিন।
সাইন করা পেনই তো নেই। আরে পেন দাও না, স্কেচ পেন নেই।
ওতে হবে না, ওই পেনে হবে না।
আরে ওই পেনে হয় না রে বাবা, তুলে দিয়ে বেঁকা বেঁকা হয়ে যাবে।
তোমরা পাচ্ছ তো? দাঁড়াও, ফাঁকা করে দিচ্ছি, ফাঁকা করো।
একটু জায়গা করে দিন, যারা সামনে ফটোগ্রাফার রয়েছেন, পেছনে যারা রয়েছেন তারা কভার করতে পারছেন না। একটা অনুরোধ, যারা সামনে থেকে কভার করছেন প্লিজ তাদের একটু জায়গা করে দিন, তারা পেছন থেকে যাতে কভার করতে পারে।
সবাইকে আমি বলি,
কৌশিকদা দিদি আমাদের সরকার আমার চোখ অপারেশন করলো।
সব্যসাচীকে দে একটা।
সব্যসাচী দা,
এই রে, শিখে নিবি, ধর, এটা আমার খুব ফেভারিট।
এই এসো, এই দিদি, আমাদের এই, এই, এই প্যান্ডেল করেছে ভাইরা, আমাদের বালুরঘাট, আমাদের পার্টি। বৌদি কোথায়? ওই যে ওই যে দিদি, এই
আরে
আচ্ছা, এখন আমি দিলীপ মহারাজকে একটু বলার জন্য অনুরোধ করছি।
শুধু মহারাজ হ্যাঁ, আপনি সবারও বলে দেন।
হ্যাঁ।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মঙ্গলা সর্বমঙ্গলম অবস্থিতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। সকলের কল্যাণ হোক, সকলের শান্তি হোক, সকলের আনন্দ হোক। ওম শান্তি। মা সকলকে আশীর্বাদ করুন। মা মমতা সকলকে ভালোবাসছেন, সকল আশীর্বাদ করুন।
এই আপনি এসেছেন, এই আমারটা কোথায়?
প্রথম বেরালো,
এই যে এই যে
প্রথম বেরালো।
ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি আজকে জেনারেল সেক্রেটারি মহারাজ, তিনি যে আজকে এখানে এসেছেন, দিলীপ মহারাজ অনেকদিন বাদে বেরোলেন, এটা কিন্তু আমাদের পাড়ার বড় পাওনা। এবং উনি সবসময় থাকেন, প্রতি বছরই ওনার সাথে দেখা হয়।
কাকুর মুখ আসছে না।
নিতুদা সহ দাদারা সবাই অবশ্যই ক্লাবের মেম্বার, আমি আর সবার নাম বলছি না, সবাই পরিচিত পাড়ার লোক। কাজেই শিল্পীকে আমি ধন্যবাদ জানাবো, বালুরঘাটের আমার এক ভাই এবং কাউন্সিলর বোন। এই যে আইডিয়াটা দেখছেন, পুরো এরা পাতার কাজ করেছে, প্যান্ডেলটা পুরো অশ্বত্থ পাতা, বট পাতা, এই সমস্ত জিনিস দিয়ে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, অথচ কি সুন্দর এইটুকু জায়গার মধ্যে জায়গার অভাব আছে। হ্যাঁ, আমি আগের বার ওদের একটা আইডিয়া দিয়েছিলাম, সেই আইডিয়াটা ফলো করছে। যাই হোক, কিন্তু খুব ভালো হয়েছে, খুবই সুন্দর কাজ হয়েছে। বর্ষায় এটা কোনো প্রবলেম হবে না তো নিতে গেলে?
না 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 না
আর ওরা তো চার দিন থাকবেই নাকি পুজোর সময় এখানে প্রসেসিং, ঠিক আছে, খুব হ্যাঁ সেটা তো করতেই হবে, তারা তো শুকিয়ে ওটা ঝরঝরে হয়ে যাবে। সুতরাং দারুণ প্যান্ডেল হয়েছে, মানে আইডিয়া is very good. এবং আমার ঘরে ধানের ছড়া আছে বলে আমি রোজ ধানের ছড়াকে প্রণাম করি, কারণ আমি মনে করি ধান্য দেবতা। বাংলা হচ্ছে ধন ধান্যে পুষ্টে ভরা, ওই ধনধান্যটা মিলিয়েই নবান্ন করেছিলাম। নবান্ন মানেও নতুন ধান। এবং ছোটবেলা থেকে আমি ধান দেখে আসি, আমি ধান পুঁততেও পারি, ধান কাটতেও পারি। বল দাদা, আমরা ধান পুঁততাম আর ধান কাটতাম পুজোর সময় গিয়ে, এই পরীক্ষার পরে গিয়ে। সুতরাং আমি এটা সবচেয়ে বেশি খুশি হয়েছি। কিন্তু আমি এটা রেখে যাবো একটা কুলুঙ্গিতে, আর একটা কুলুঙ্গিতেও কাজে তুমি রেখে দেবো। একটা কুলুঙ্গিতে আমার ধানের ছড়াটা থাকবে, আর একটা কুলুঙ্গিতে তোমারটা থাকবে, রেখে দাও। তার কারণ হচ্ছে কুলুঙ্গিগুলো কড়াই হচ্ছে, এগুলো গ্রামে বলে। আর একটা পেরেক, ওই তো পেরেক আছে মনে হয়, দেখে নিন তো।
না থাকলে হ্যাঁ করুন, শিল্পী শিল্পী ভাই করবেন। এবং আপনারা বালুরঘাট থেকে অত দূর থেকে এসে কলকাতাকে মুগ্ধ করেছেন, কলকাতাকে এত সুন্দর ক্রিয়েটিভিটি দিয়েছেন। আপনাদের সকলের কাছে আমার পাড়া প্রতিবেশী সকলের পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে খুব খুব
দিদি, এই বাচ্চা ছেলেটা ও ঠাকুর করছে, যে সিরিজ পালে ভাই, ও ঠাকুর করে দিদি, খুব ভালো ছিল, আমাদের পার্টির ছেলে, পুরো একদম মিছিল মিটিং করে।
সব্যসাচী এসছে। তারপরে এইটুকু ছেলে দেখুন ঠাকুর তৈরি করেছে, ফুটুয়াপাড়া, ফুটুয়াপাড়া আমাদের খুব বিখ্যাত কুমারটুলি, যেমন বিখ্যাত কৃষ্ণনগর, যেমন ঠাকুর তৈরি সব জায়গাতেই হয়। সব্যসাচীও এসছে শুধু একেবারে ওখান থেকে।
ও দাদু পদ্মশ্রীও পেয়েছে, ও দাদা পুরস্কার পেয়েছে, রাষ্ট্রপতি পুরস্কার।
হ্যাঁ সে তো পাবে, সে ঠিক আছে, এখানে এরা পেয়েছে অনেক আগে, এবং দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। ঝাড়বাতিটাও ভালো কিন্তু, বলছে এটা হাতে তৈরি করা ঝাড়বাতি এভারগ্রিনের বিখ্যাত, তাই না? সুব্রত বাবুকে করে এটা বলছে হাতে তৈরি কি করে করেছে, থার্মোকল দিয়ে, প্লাইয়ের, বিউটিফুল, এক্সেলেন্ট। এই কাজগুলো শিখলেন কোথেকে? এইটা করে বালুরঘাটে কোথায় থাকো? আচ্ছা, ওই সার্কিট হাউস টার্কিট হাউসের পাশে বাড়ি। আচ্ছা, পাশে ওই রাস্তাটা সার্কিট হাউসের মেন রাস্তা, মেন রাস্তায় মিষ্টির দোকানগুলো যেখানে আছে, খুব ভালো, ভালো লাগছে। এবং সবাইকে বলবেন আমার একটু দেবেন। আমি এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকেই বিপুল বুদ্ধিমান মেধার অধিকারী, সকলকে আমি আমার অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।